দু হাজার ছয় সালে লিউকেমিয়ায় মারা যায় ব্রিটেনে জন্মগ্রহণকারী ইটালিয়ান বংশোদ্ভূত কিশোর কার্লো আকুতিস। ক্যাথলিক ধর্মপ্রচারে অনন্য অবদান রাখায় আকুতিসকে মিলেনিয়াল জেনারেশনের প্রথম সেইন্ট ঘোষণা করেছেন পোপ চতুর্দশ লিও। এর পাশাপাশি উনিশশো বিশের দশকে পোলিও আক্রান্ত হয়ে মৃত্যুবরণকারী পিয়ের জর্জো ফ্রাসাটিকেও মরণোত্তর সেইন্ট ঘোষণা করেন তিনি। রবিবার ভ্যাটিকানে বিভিন্ন দেশের সত্তর হাজার তরুণ প্রার্থনাকারীদের উপস্থিতিতে এই ঘোষণা দেন পোপ লিও।
In questa cornice oggi guardiamo a San Pier Giorgio Frassati e a San Carlo Acutis, un giovane dell'inizio del Novecento e un adolescente dei nostri giorni, tutti e due innamorati di Gesù e pronti a donare.
আজকের দিনটি ইটালি, বিশ্বের সব church, সর্বোপরি সমগ্র বিশ্বের জন্য আনন্দের একটি দিন। আজ এখানে পিয়ের Giorgio ফ্রাসাটি এবং কার্লো আকুতিসকে সেইন্ট ঘোষণা করছি। তারা দুজনেই জেসাসকে ভালোবেসেছিলেন এবং জেসাসের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত ছিলেন। কিশোর কার্লো আকুতিস মাত্র পনেরো বছর বয়সে প্রাণ হারায়। ওয়েবসাইট তৈরি করে ধর্মপ্রচারের লক্ষ্যে অল্প বয়সেই কোডিং আয়ত্ত করে এই কিশোর। সেইন্টহুড অর্জনের মধ্য দিয়ে এখন মাদার টেরিজা এবং ফ্রান্সিস অফ আসিসির সাথে একই কাতারে থাকবে এই কিশোরের নাম। অন্যদিকে উনিশশো বিশের দশকে পোলিও আক্রান্ত হয়ে মারা যাওয়ার আগে ফ্রাসাটি পরোপকারী হিসেবে সুনাম অর্জন করেছিলেন। ক্যানোনাইজেশনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে গিয়ে পোপ জানান, এই দুজনেই নিয়মিত স্রষ্টার কাছে ক্ষমা চাইতেন, যা তাদেরকে অন্য সবার থেকে আলাদা করেছে।
Entrambi, Pier Giorgio e Carlo, hanno coltivato l'amore per Dio e per i fratelli attraverso mezzi semplici, alla portata di tutti, la Santa Messa quotidiana, la preghiera, specialmente l'adorazione eucaristica.
Carlo এবং ফ্রাসাটি দুজনেই নিয়মিত কনফেশন বক্সে এসে নিজেদের দোষ স্বীকার করে স্রষ্টার কাছে ক্ষমা প্রার্থনা করতেন। Carlo পাপকে সবচেয়ে বেশি ভয় পেত। সে তার ডায়েরিতে লিখেছিল, মানুষ নিজেদের শারীরিক সৌন্দর্য নিয়ে এতটাই ব্যস্ত, আত্মিক সৌন্দর্যের দিকে তাদের মন দেওয়ার সময় হয় না। বক্তব্যের শেষে ইউক্রেন যুদ্ধে ক্ষতিগ্রস্ত সহ বিশ্বের সব মানুষের জন্য বিশেষ প্রার্থনা করেন পোপ। উপস্থিত সবার প্রতি নিঃস্বার্থভাবে মানুষের উপকারের আহ্বান জানান তিনি। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।